মা, আব্বু, তোমাদের শরীর ঠিক আছে তো? কি হয়েছে, কিছু বলছো না যে?
ভেবেছিলাম আমাদের ছেলেটা মানুষ অন্তত হয়েছে, কিন্তু এখন দেখছি।
এ না গো না, সেটা আমাদের ভুল ছিল। একটা জানোয়ার তৈরি হয়েছে।
কেন, আমি কি অন্যায় করেছি তা তো বলবো তোমরা।
একটা অসহায় মেয়েকে ভালোবেসেছিলি, সে তোর আশায় আশায় দিন গুনে আর স্বপ্ন দেখে, আর তুই
শহরে গিয়ে সব ভুলে গেলি।
এ তো অন্যায় কি আছে? ওরা আমাকে প্রস্তাব দিয়েছে, সুন্দরী, কোটিপতি, বাড়ি, গাড়ি, ব্যবসা সব আমার হবে, আমাদের আর কোনো অভাব থাকবে না।
জন্ম জন্ম ধরে গরিব থাকবো, নুন ছিটিয়ে ফ্যান ভাত আনন্দে খাবো।
যে এক অসহায় সহজ সরল মেয়েকে ধোকা দিতে পারে, সে আমাদের ছেলে হতে পারে না, পারে না।
মা,
আমরা কারো মা বাপ না। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে, আমি টাকার পাহাড়ে বসবো, তখন তোমাদের এই আমাকেই দরকার হবে কিন্তু।
থু থুতু ফেলে আমি পরে সম্পত্তিতে। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
আসেন দারোগা বাবু, আসেন, এসো। আসেন দারোগা বাবু, আসেন আসেন। এই এরাই আমাদের মেয়ে নিয়ে চলে এসেছে, এরা আমাদের মেয়ে নিয়ে চলে এসেছে দারোগা বাবু, দেখেন।
এদের মেয়ে রুকসানাকে আপনি বাড়িতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ।
তা কোথায় আমাদের রুকসানা? দেখান।
কই, কোথায় আছে? বের করে আনুন।
নাই।
ওই দেখেন আমাদের মেয়ে নিয়ে এসে কোথায় বিক্রি করে দিচ্ছে গো, কি সর্বনাশিক লোক গো এরা।
কিন্তু কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি।
চুপ করো। ভালো মানুষকে যে এত বড় সর্বনাশ করলে তোমরা।
এ না না, বিশ্বাস করুন আমরা।
লকাপে পুরো পেশাই করলেই সব উগলে দেবে।
চলুন।
থামুন! জানেন, আমি একটা ফোন করলেই আপনার হম্বিতম্বি হারিয়ে যাবে।
তাই নাকি? রুকসানার সাথে আপনি প্রেম করতেন? আপনার বাবা বিয়ের আশ্বাস দিয়ে এই বাড়িতে নিয়ে এসেছিল, কোথায় সে? মা,
আয়।
ওষুধ খেয়েছো?
যে দায়িত্ব নিয়েছে সে ঠিক খাইয়ে দেবে, তোকে অত ভাবতে হবে না। তুই আমার কাছে একটু বস।
কিছু বলছো?
ওষুধটা খেয়ে নেন।
খাচ্ছি, তুই আগে এখানে একটু বস তো। কি সুন্দর করে তুই আমার ঘর সংসার সামলাচ্ছিস, সারাদিন আমার দেখাশোনা করছিস। কি তুই, কি নাম তোর বল তো এবার?
আমি কেউ না, কোনো নাম নাই আমার।
বাবা মা আর বাড়ি তো ছিল একটা, বল আমাকে।
যা নিজের তা কখনো হারায় না। আমার কোনোদিন কেউ ছিল না, তাই কিছু নাই মা।
মা,
আন্টি কইরে রাখি।
ভেটুল এসেছে, নিয়ে আয় রকি।
আচ্ছা।
আমার ছেলেটাকে ভালো করে দেখেছিস? একটা মেয়েকে খুব ভালোবাসত, আমারও কোনো আপত্তি ছিল না, কিন্তু সেই মেয়ে ধোকা দিয়ে অন্য ছেলের হাত ধরে চলে গেল। সেই থেকে অমন হাসি খুশি ছেলেটা আমার কেমন জানি হয়ে গেল। তুই আমার ছেলেটাকে বাঁচা মা, বাঁচা।
কিভাবে?
তুই তো মরেই যাচ্ছিলি, আমরা এসে না পড়লে রকি ঝাঁপিয়ে পড়ে তোকে বাঁচাই। হয়তো আল্লাহর এটাই ইচ্ছে।
আন্টি এখন ভালো আছেন তো?
হ্যাঁ, বসো। এই মিষ্টি মেয়েটাকে আমি কুড়িয়ে পেয়েছি। রকির সাথে বিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই।
না,
তুমি এই তো লাভলি ছবিটা দেখা না রে।
এই একদম আলতু ফালতু কথা বলবি নি।
এ দেখা দেখা দেখা।
আরে থাম থাম থাম, দেখাচ্ছে তা। এই দেখ।
এ আরে সালা কি সুন্দর দেখতে রে।
তুই ওকে চিনিস নাকি ভেটুল?
এ না না, চেনা একজনের মতো লাগছিল তাই আর কি।
না মা, এই জীবনে আমি বিয়ে করতে পারবো না, বলেছি তো।
থাম।
ঔষধ আর দুধটা খেয়ে নিন, সময় হয়ে গেছে।
না, খাবো না। তুই যদি রাজি না হোস আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না।
না মা, দেরি করলে অসুস্থ হয়ে পড়বে, খেয়ে নাও।
তাহলে বল, আমার কথা শুনবি? বল, বল না, বল, বল না, বল।
হ্যাঁ এই সে রুকসানা, কিন্তু রকিদের বাড়ি পৌঁছালো কি করে? হাসিম তোকে জীবন দিয়ে ভালোবাসে, হাসিমের কি হলো?
The number you've dialed is not answering. Please try later.
Switch off? খারাপ কিছু করেনি তো?
রুকসানা বাড়ি ফিরে এসেছে, কোথায় সে?
এ বাড়িতে বাড়িতে রাগ ভেঙেছে তো তাই বাড়ি চলে এসছে।
ওরা তো বলছে আর কেসও উইথড্র করে নিচ্ছে। প্লিজ হাসেমদের ছেড়ে দিন।
আইনের একটা নিজস্ব পথ আছে। ঠিক আছে, চলুন।
কোথায়?
আপনার বাড়ি। আমাকে তো দেখতে হবে আপনারা সত্যি কথা বলছেন এবং মেয়েটা সুস্থ ও জীবিত আছে।
এই না না, আপনাকে যেতে হবে না, আমরা বলছি তো রুকসানা বাড়ি ফিরে এসেছে। না গো, এসেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
Shut up! মনে হচ্ছে এতে আপনারাও জড়িত। রুকসানা কোথায়?
রুকসানা আছে।
ভিটুল তো এখন হইল না রে। রকি, ভিটুলকে ফোন করতো।
হ্যাঁ করছি।
আসেন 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 আসেন। ওই যে রুকসানা।
মারে, এতদিন তুই কোথায় ছিলি?
ওই তো আমাদের রুকসানা। মারে, তুই কোথায় চলে গিয়েছিলিস মা? আমি তোকে কত খুঁজেছি, তুই কোথায় গিয়েছিলিস? তুই কোথায় গিয়েছিলিস মা? আমি তোকে কত খুঁজেছি মা, তুই কোথায় চলে গিয়েছিলিস?
স্যার, মেয়েটাকে তো পেয়ে গেছেন, এবার হাসিমদের ছেড়ে দিন।
ওকে, চলুন।
আমার টাকা?
এই নেন।
এই এসো, তামার নাই।
হ্যাঁ চলো।
এরা কারা বিটুল? কি হচ্ছে এসব?
আন্টি, এই রুকসানা আর Hashem দুজন দুজনকে জীবন দিয়ে ভালোবাসি। সেই ভালোবাসার দান দিতেই রুকসানা নদীতে ঝাঁপ দিয়ে জীবন দিতে গিয়েছিল।
রুকসানা!
Hashem, না, আমি তো গেও, সুন্দরী না, আমাকে কেউ ভালোবাসতে পারে? তুমি তো সেই ময়নাকে ভালোবাসো। না না না, হাসিমকে আমি ভালোবাসি, Hashem শুধু আমার।
আপনারা থামুন তো, রুকসানার সাথে তো আমার ছেলের বিয়ে। আপনারা যান যান।
চলো Hashem, চলো। আরে এসো না, চলো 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 না।
এ চলুন।
হাত ছাড়।
না, তুই সরে যা আমার রাস্তা থেকে।
Hashem আমার, শুধু আমার। সরে যা, এখনো বলছি।
এটা কি হচ্ছে? শিখা ওকে ভালোবাসে। আমি নিজে হাসেমকে বিয়ের প্রস্তাব দিয়েছি। আমার মা মরা মেয়ের জন্য আমি সব কিছু করতে পারি।
না,
ময়নাও আমার একমাত্র মেয়ে। আমার মেয়ের জন্য যে কিছু করতে পারি। শিখা, ছেড়ে দাও হাসিমকে।
না, Hashem আমাকে ভালোবাসে। না, Hashem আমাকে ভালোবাসে। বলো Hashem, বলো, বলো, তুমি আমাকে ভালোবাসো। বলো Hashem, বলো, বলো Hashem, বলো, বলো।
কিরে বল, হৃদয়ের গভীরে ঢুকে একবার নিজের মনটাকে জিজ্ঞাসা করতো সে কাকে ভালোবাসে। কিরে চুপ করে আছিস কেন? বল বল।
রুকসানা, আমি রুকসানাকে ভালোবাসি। রুকসানা, রুকসানা।
কি?
হাসেম,
ময়না,
খবরদার, হাসেম আমার না হলে আর কারোর হতে পারে না। হাসেম, তুমি তোমাকে ভালোবাসো, এদের বলো, বলো, এদের বলো।
না ময়না, আমার স্বপ্ন, ভালোবাসা, আমার প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাস শুধু রুকসানা। আমি রুকসানাকে ভালোবাসি, ভালোবাসি।
না না না, তাহলে তাহলে মরো।
রুকসানা, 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 রুকসানা।
ভালোই তো হলো, ওরা দুজনে তোমাকে খুব ভালোবাসে। ওদের দুজনকে বিয়ে করে তুমি সুখী হও।
না না রুকসানা, না, ও তো ধনের দুলালিদের খেয়াল। আমাকে তো ভালোবাসে একজনই, সে তুমি, তুমি, তুমি।
না হাসিম না, আমি তোমাকে খুব ভালোবাসি হাসিম, ও খুব ভালোবাসি। হাসিম, তুমি আমার সঙ্গে চলো, চলো হাসিম।
কি মনে করেছেন আপনারা? কি মনে করেছেন আমরা গরিব বলে যা খুশি করবেন আমাদের নিয়ে? আমি আমি আপনাদের মেয়ের খেলার পুতুল।
আমার মেয়ে তো তোমাকে ভালোবাসে হাসেম।
ভালোবাসা, ভালোবাসা কাকে বলে জানেন? জানো, জানো, দেখুন।
না, না, হাসিম,
না,
হাসিম, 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 হাসিম,
হাসেম, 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 এ তুমি কি করলে হাসেম?
ঠিকই তো করেছি রুকসানা, তোমার আমার প্রেম হৃদয়ের ফুল গোধারা, তার বিয়োগ নাই, মলিনতা নাই, চির অমলিন প্রেম।